স্বাগতম অমিতদার ক্লাসরুমের S L S T Bangla challenging thirty mock test সিরিজে। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় ভাষা সাহিত্যসম্ভার থেকে প্রফুল্লচন্দ্র রায় অধ্যায়ন ও জ্ঞান লাভ গদ্য থেকে একেবারে খুঁটিনাটি বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনার জন্য প্রথম প্রশ্ন, ছাত্রানাং অধ্যায়ং তপ, এখানে তপ শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশন গ, তপস্যা। দ্বিতীয় প্রশ্ন, ইউরোপীয়দের স্টাডির সঙ্গে প্রবন্ধে কোন জিনিসের তুলনা করা হয়েছে? সঠিক উত্তর অপশন খ, ঠাকুরঘর। পরবর্তী প্রশ্ন, একে উসখুস দুয়ে পাট তিনে গণ্ডগোল চারে হাট, এই প্রবাদ কোথায় প্রয়োগ করেছেন লেখক? সঠিক উত্তর অপশন গ, মেস জীবনে। তারপরের প্রশ্ন, লেখকের মতে ছাত্রের প্রধান কর্তব্য কী? সঠিক উত্তর অপশন খ, অধ্যয়ন। পরবর্তী প্রশ্ন, লেখক বলেছেন ক ঘন্টা পরও তার হিসেব রাখার দরকার নেই, এখানে আসল গুরুত্ব কিসে? সঠিক উত্তর অপশন গ, একাগ্রতায়। পরবর্তী প্রশ্ন, লেখক কোন প্রবণতাকে ইউনিভার্সিটিকে ফাঁকি বলেছেন? সঠিক উত্তর অপশন খ, মুখস্থ বিদ্যা। পরবর্তী প্রশ্ন, পরীক্ষার পর বইয়ের প্রতি ছাত্রদের যে বিরক্তি দেখা যায়, লেখক তার সঙ্গে তুলনা করেছেন নিম্নলিখিত কিসের? সঠিক উত্তর অপশন খ, কুইনাইন ও বেদানার সঙ্গে। পরবর্তী প্রশ্ন, the mighty minds of old my never falling friends are they, এই উক্তিটি কার? সঠিক উত্তর অপশন ক, সাদি। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে পুস্তক নির্বাচনের ক্ষেত্রে ছাত্রদের কী অভাব? সঠিক উত্তর অপশন গ, উদ্দেশ্যের অভাব। পরবর্তী প্রশ্ন, he knew not what to say and so he swore, এই উদ্ধৃতাংশটি কোথা থেকে নেওয়া? সঠিক উত্তর অপশন খ, এমারসনের থেকে। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে ইউরোপীয়রা কাজের শেষে কোথায় যায়? সঠিক উত্তর অপশন খ, গঙ্গার ধারে বা খোলা মাঠে। পরবর্তী প্রশ্ন, লেখক বলেছেন শুধু বই পড়িয়ে বিদ্যা শেখানো হয়, এটি কোন দেশের সম্বন্ধে বলা হয়েছে? সঠিক উত্তর অপশন ক, ভারত। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত উপন্যাসিক ডিকেন্স কোথায় গিয়ে মাতালের কথা শুনতেন?
সঠিক উত্তর অপশন গ, মদের দোকানে। পরবর্তী প্রশ্ন, ফরাসি উকিল কত বছর ধরে প্রজাপতির জীবনচক্র পর্যবেক্ষণ করেছিলেন? সঠিক উত্তর অপশন গ, কুড়ি বছর। তারপরের প্রশ্ন, হবি শব্দটির অর্থ কী? সঠিক উত্তর অপশন খ, প্রিয় ব্যস্ততা বা খেয়াল। তারপরের প্রশ্ন, লর্ড কারমাইকেল কী বিষয়ে আলোচনা করতেন? সঠিক উত্তর অপশন খ, পতঙ্গ বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, লেফ্রয় কোন বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন? সঠিক উত্তর অপশন খ, পতঙ্গ বিজ্ঞান। তারপরের প্রশ্ন, গুটি পোকার রোগ হলে কি ফল হয়? সঠিক উত্তর অপশন খ, রেশম ভালো হয় না। পরবর্তী প্রশ্ন, প্রবন্ধে কেশবচন্দ্র সেনের উক্তি অনুসারে বাঙালি ছেলের শিক্ষার সঙ্গে তুলনা করা হয়েছে নিম্নলিখিত কোনটি? সঠিক উত্তর অপশন খ, বালিশের খোলে তুলো। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে স্কুলের ছুটির পর ছাত্রের কত সময় খেলা প্রয়োজন? সঠিক উত্তর অপশন খ, দুই থেকে আড়াই ঘন্টা। পরবর্তী প্রশ্ন, প্রবন্ধে মার্ডারার অফ বয়েজ বলতে কাদের বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশন গ, অভিভাবককে। তারপরের প্রশ্ন, এমারসন বলেছেন guardians are benefactor but sometimes they act like, নিম্নলিখিত কোনটি সঠিক? সঠিক উত্তর অপশন খ, the roast ম্যালিফ্যাক্টরস। পরবর্তী প্রশ্ন, লেখক নিজে প্রতিদিন কত ঘন্টা পড়াশোনা করতেন? সঠিক উত্তর অপশন খ, এক ঘন্টা। পরবর্তী প্রশ্ন, লেখক কোন স্কুলে পড়তেন? সঠিক উত্তর অপশন খ, অ্যালবার্ট স্কুল। তারপরের প্রশ্ন, লেখকের মতে বাঙালির জীবনের সঙ্গে কোন দর্শনের প্রভাব যুক্ত হয়েছে? সঠিক উত্তর অপশন খ, বেদান্ত। পরবর্তী প্রশ্ন, লেখক বলেছেন জীবন মানে কিছুই নয়, নলিনী দলগত জলমিব, এ উক্তি কোন দর্শনের প্রভাবে এসেছে? সঠিক উত্তর অপশন ক, বেদান্ত দর্শন। পরবর্তী প্রশ্ন, লেখক কোন বইয়ের নাম উল্লেখ করেছেন যেখানে জীবনের আনন্দের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশন খ, লাইফস হ্যাপিনেস, অর্থাৎ জীবনের সুখ। পরবর্তী প্রশ্ন, ডিজিজ অফ সিল্ক ওয়ার্ম কোন দেশে প্রকাশিত হয়েছিল?
সঠিক উত্তর অপশন গ, ফ্রান্সে। তারপরের প্রশ্ন, লেখকের মতে কারা ছাত্রকে গাধা করে তোলে? সঠিক উত্তর অপশন ক, প্রাইভেট টিউটর। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে জীবনের আসল উদ্দেশ্য কী? সঠিক উত্তর অপশন খ, আনন্দ উপভোগ করা। এটাই ছিল আজকের S L S T Bangla challenging thirty mock test সিরিজের একটি পর্ব। আশা করি আজকের প্রশ্নোত্তরগুলো আপনাদের প্রস্তুতিকে আরও মজবুত করতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আজকের সেট থেকে কোন প্রশ্নটা আপনার কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং লেগেছে। পরের ভিডিওতে আসছে আরও কিছু কঠিন ও গুরুত্বপূর্ণ মক টেস্ট, তাই সঙ্গে থাকার জন্য বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে অমিতদার ক্লাসরুমে।